সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি তৈরি করেছি পাউরুটি দিয়ে একটি স্ন্যাক্স। এটা খেতে ভীষণ মজার ও টেস্টি। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যাদের ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আশা রাখি রেসিপি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। আমি এই রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়েছি পাউরুটি, নিয়েছি এক প্যাকেট পাউরুটি নিয়েছি, আমি পুরোটাই নিয়েছি। প্রথমে আমি একটা মিক্সিং বোল দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দেবো দুইটা আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আগে থেকেই, আর 200 গ্রাম মুরগির মাংস, আদা, রসুন, গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আমি এখানে ব্রেস্তা, কাঁচামরিচ কুচি, আর দিয়েছি ধনে পাতা কুচি। এখন দেবো এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা কালো গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ, এক ফালি লেবু চিপে রস দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা টমেটো সসও দিতে পারেন। হয়ে গেছে ভালোভাবে মাখিয়ে নেওয়া, একটা পাশে রেখে দিব। 2 টেবিল চামচ ময়দা দিয়েছি, তারপরে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এটা আমার কাজে লাগবে। হয়ে গেছে তৈরি করা, একটা পাশে রেখে দিব। আমি একটা চপিং বোর্ডের পরে নিয়ে নিচ্ছি পাউরুটিগুলো। প্রথমে এক পিস নিয়ে আমি একটা বেলুন দিয়ে ভালোভাবে একটু বেলে নিব। এরপর একটা কুকি কাটার দিয়ে ভালোভাবে কেটে নেব, গোল শেপ দিয়ে নেব। আমি একটা কেটে নিয়েছি আমি, এভাবে আমি আরও একটা কেটে দেখাচ্ছি। এভাবে আমি এই যে সবগুলো কেটে নিয়েছি পাউরুটির স্লাইস থেকে। এরপরে যে আমি পুর তৈরি করেছি সেই পুর নিয়ে দেব এক পিস পাউরুটির উপরে।
একটু বেশি করেই দিতে হবে। অন্য এক পিসের পরে দিয়ে দেবো আমি টমেটোর সস। এরপরে দুই পাট একসাথে করে দিব। একটা তৈরি করা হয়ে গেল। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। পুর দিয়ে দিচ্ছি পাউরুটির পরে। অন্য পিসের পরে আবার টমেটো সস দিয়ে দেব। এভাবেই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এটা দেখতে যতটা সহজ কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। কিন্তু এভাবে তৈরি করে বাসায় সবার সাথে শেয়ার করে খাবেন। হয়ে গেছে তৈরি করা। এবার আমি এগুলো যে ময়দার যে ব্যাটার তৈরি করেছি তার ভিতর ডুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। যারা সংরক্ষণ করতে চান এভাবে সংরক্ষণ করা যাবে। এভাবে ময়দার ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে ভালোভাবে গড়িয়ে নিয়ে তারপরে ছড়ানো একটা প্লেট ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। একটু শক্ত হওয়ার পর তারপর আমরা যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারবো। সর্বোচ্চ এক মাস ভালো থাকবে। এভাবে আমি সবগুলোকে ভালোভাবে ময়দার ব্যাটারে গড়িয়ে ডুবিয়ে এবং ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। এখন তেলে ভাজতে যাব। চুলায় কড়াইতে তেল দিয়ে দিছি আমি আগে থেকে। তেলটা উষ্ণ গরম হওয়ার পর দিয়ে দেব নাস্তাগুলো, এক এক করে ছেড়ে দিব। এরপরে চামচ দিয়ে উপরে একটু তেল ছিটিয়ে দেব, উপরেটাও ভালোভাবে হয়ে যাবে। এটা বেশি সময় ভাজার প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই হবে, কারণ এখানে কোনো কাঁচা কিছু নেই। হয়ে গেছে, সবগুলো আমি তুলে নিচ্ছি তেলের ভিতর থেকে। দেখতে কি ইয়ামি হয়েছে না, কালারটা কি সুন্দর আসছে। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার নাস্তা। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে বাড়িতে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার কথা হবে অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।